জুমঘরে ওঠার পরে আমরা প্রত্যেকে ফ্রেশ হয়ে নেই। আর প্রতিটা জুমঘরের জন্য একটা আলাদা ওয়াশরুম থাকে। আর যেহেতু দুপুর চারটা বেজে গেল বলে খাবারের সময় প্রায় শেষ, তো আমাদেরকে হোটেল থেকে ফোন দেওয়া হয়েছে খাবারের জন্য। খাবারের হোটেলটাও এখান থেকে তুলনামূলক একটু দূরে ছিল। তা আমাদের ভুল ডিসিশন ছিল রিসোর্ট বুক করার সময় আমরা কেন আগে বুক করে আসছি, আর আরেকটা ভুল ডিসিশন ছিল কেন আমরা মিলের প্যাকেজ আগে থেকে চালু করলাম। খাবারের মধ্যে ছিল সবজি, বেগুন ভর্তা, মুরগি, ডাউল। তবে মুরগির পোস্ত তুলনামূলকভাবে অনেক ছোট। আর সবচেয়ে বড় কথা হলো গেলাম পাহাড়ে, খাওয়াই দিল ব্রয়লার মুরগি, বা এটা আটশো টাকা প্যাকেজের মধ্যে কোনোভাবেই মানা যায় না। খাবারের কোয়ান্টিটি আর স্বাদ মিলিয়ে সবচেয়ে বাজে এক্সপিরিয়েন্স ছিল। পেটের ক্ষুধা না মেটাতে পারলেও মনের ক্ষুধা মেটানোর জন্য আবার উপরে আসলাম। উপরে গিয়ে মাচাঙে একটু ভিডিও ছবি টবি তুললাম। এমন পাবলিক কমে আছে যে সুখিয়া ভ্যালিতে আসে আর এই মাচাঙে ছবি তোলে নাই। তারপর ওয়াচ টাওয়ারে গিয়ে পুরো লামার সৌন্দর্য দেখতে দেখতে বিকালের মুহূর্তটা শেষ করলাম। রাতের বেলা বারবিকিউ দেওয়ার কথা থাকলেও আমরা যাওয়ার পরে দেখলাম যে ঘটনা সম্পূর্ণ অন্যরকম। আমরা ওনাদের কিচেনে গিয়ে দেখলাম যে ওনারা মুরগিগুলো তেলে ফ্রাই করতেছে। রাতে ঘুমিয়ে সকালে একটু তাড়াতাড়ি উঠলাম।
কি রে?
দেখলাম যে লাশ দুইটা, ভাবলাম জিন্দা আছে কিনা, দেখলাম যে না, জিন্দা আছে। জুমঘরে মূলত কোনো বেড থাকবে না, এভাবে সবাই ফ্লোর শেয়ারিং করে ঘুমাতে হবে। চার থেকে পাঁচজন ইজিলি একটা জুম ঘরে থাকা যায়। খাবারের বর্বরতা দেখে হোটেলে আর গেলাম না, বললাম যে জুম করে নাস্তা দিয়ে যাওয়ার জন্য। তো মাছাঙায় বসে খাবার ভালো হোক আর না হোক আমরা এনজয় করতেছিলাম। সুখিয়া বা মিরিঞ্জা ভ্যালি ভ্রমণ প্রেমীদের অনেক একটি পছন্দের জায়গা, কিন্তু এখানেও ঘটে ছোটখাটো স্ক্যাম। যেমন আমরা জুমঘর বুক করার আগে আমাদেরকে দেখানো হয়েছিল সুখিয়া ভ্যালির সবকিছু, কিন্তু গিয়ে দেখি ঘটনা অন্যরকম। এটা সুখিয়া ভ্যালির কোনো জুমঘর ছিল না, বরঞ্চ এটা সুখিয়া পাহাড়ে সুখিয়া ভ্যালির পাশাপাশি ছিল রিভার ভিউ রিসোর্টের একটা জুমঘর। আমার যতটুকু মনে হয় ওনাদের ব্যবসায়িক কার্যকলাপ খুব খারাপ যাচ্ছে বলে ওনারা সুখিয়া ভ্যালির নামে নিজেদের জুমঘরগুলা বুক করতেছে। আর ওয়াশরুম, খাবার হোটেল তো জুমঘর থেকে অনেক দূরে, আর যেগুলা সম্পূর্ণ বেনিফিট আপনি পাবেন সুখিয়া ভ্যালিতে। তাই আমি বলবো যে লামা, মিরিঞ্জা ভ্যালি কিংবা সুখিয়া ভ্যালিতে যারাই যায় আগে থেকে রিসোর্ট বুক না করার জন্য, যাওয়ার পর নিজের পছন্দ মতো জুমঘর বা টেন্ট বুক করা কিংবা খাবার মেনু নিজের পছন্দ মতো মডিফাই করে বুক করাটাই সবচেয়ে উত্তম পরিকল্পনা বলে মনে করছি।